আবু সাঈদ হাত প্রসারিত করে যখন গুলিকে নিয়েছিল বুকে ধারণ করে, সে দৃশ্য আমাদের চোখ থেকে এখনো যায় নাই। আর সেখানে একদল নর, আমি বলবো এগুলো হলো দেশপ্রেমিক তো ভালো কথা, এগুলো হইল দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু। ওরা নেমেছে চাঁদাবাজিতে, ওরা নেমেছে টেন্ডারবাজিতে, ওরা নেমেছে ঘাট দখলে, ওরা নেমেছে স্টেশন দখলে। আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ পঙ্গু হয়েছে, হাজার হাজার যান গিয়েছে, মার্কল খালি হয়েছে, অনেকের চক্ষু হারিয়েছে, অনেক সাংবাদিক চলে গেছে। এই ফসল তোমরা এই নির্বাচন নির্বাচন করে আবার এই চাঁদাবাজদেরকে তোমরা আবার পুনরায় এই বাংলাদেশের ভিতরে বসিয়ে আমাদেরকে আবার দ্বিতীয়বার চতুর্থবার জবাই করবা, এটা বাংলাদেশের জনগণ ছাত্র হতে দেবে না ইনশাআল্লাহ। এই জন্য আমরা বারবার বলেছি, আগে প্রয়োজনীয় সংস্কার হবে, তারপর জাতীয় নির্বাচন হবে। আল্লাহ রাব্বুল আলামিন টাঙ্গাইলবাসী এবং দায়িত্বশীলরা সহ আপনারা যে সুন্দর পরিবেশ এবং সুন্দর আয়োজন করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসেন আমরা দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তির লক্ষ্যে ইসলামকে আমরা ক্ষমতায় নেয়ার জন্যে এবং তার সাথে সম্পৃক্ত থাকার জন্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি সকলকে তার আহ্বান জানিয়ে আমি আলোচনা শেষ করছি।